ফের দাম কমল রান্নার গ্যাসের, মাসের শুরুতেই সুখবর। এক ধাক্কায় দাম কমল রান্না গ্যাস সিলিন্ডারের। কলকাতা সহ সারা দেশে সোমবার থেকে নতুন দাম কার্যকর হয়েছে। জানা গিয়েছে, গ্যাসের এই দাম কমানো হয়েছে 19 কেজি সিলিন্ডারের ক্ষেত্রে, অর্থাৎ বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমেছে। সিলিন্ডার প্রতি এই গ্যাসের দাম কমানো হয়েছে প্রায় 10 থেকে 11 টাকা। তবে কোনো বদল হচ্ছে না 14.2 কেজির ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দামে। এদিকে সোমবার নগাঁও জেলার বহরমপুর বিধানসভা এলাকায় মোট 33,625 জন মহিলা উদ্যমিতা হিতাধিকারীকে 10,000 টাকার উদ্যমিতা তহবিলের চেক বিতরণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের 126টি বিধানসভা কেন্দ্রের মধ্যে প্রায় 44টি কেন্দ্রের মহিলারা এ পর্যন্ত 10,000 টাকা করে প্রথম কিস্তির চেক লাভ করেছেন 10 লক্ষ মহিলা এবং চলতি মাসের মধ্যে 15 লক্ষ মহিলার মধ্যে প্রথম কিস্তির চেক বিতরণ করা হবে। ফেব্রুয়ারি মাসের মধ্যে রাজ্যে 32 লক্ষ মহিলাকে মহিলা উদ্যমিতা তহবিল প্রদান করা হবে বলে উল্লেখ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ধলাই বিধানসভা সমষ্টিতে উন্নয়নের আরও এক ধাপ। আজ আনটাইড ফান্ডের আর্থিক সহায়তায় 5 লক্ষ টাকা ব্যয়ে ধলাই বিধানসভা সমষ্টির অন্তর্গত রুকনি পশ্চিম গ্রাম পঞ্চায়েতের রাখালটিলায় একটি ছট পূজা ঘাট নির্মাণের শিলান্যাস অনুষ্ঠিত হয়। আজ এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলাই বিধানসভা সমষ্টির বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস। এলএইচবি কোচে পরিবর্তিত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের ফ্ল্যাগ অফ করলেন কণাদ পুরকায়স্থ। আধুনিক এলএইচবি কোচে পরিবর্তিত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের ফ্ল্যাগ অফ করা হয় গতকাল। এদিন শিলচর রেল স্টেশনে ফ্ল্যাগ অফ করেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। সঙ্গে ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, ধলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাস, জেডআরইউসিসির সদস্য হারান দে সহ রেলের আধিকারিকরা। এতদিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে ছিল আইসিএফ কোচ। প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতেন যাত্রীরা। রাজ্যসভার সাংসদ নির্বাচিত হয়ে এ বিষয়ে দিল্লিতে তৎপর হয়ে ওঠেন সাংসদ। একাধিকবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে মিলিত হন তিনি। সাংসদের ঐকান্তিক প্রচেষ্টায় শেষ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের চারটি রেক এলএইচবি কোচে পরিবর্তিত হয়েছে। কাটিগড়ায় কংগ্রেস টিকিটে প্রার্থী হতে চান কুমারজিৎ দেব। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে একথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন প্রাক্তন বিধায়ক পুত্র। বলেন, কিছুদিন আগে তিনি কংগ্রেসে যোগদান করেছেন। এরপর দলের নিয়ম মতে দলীয় টিকিটের জন্য আবেদন করেন তিনি এবং হাইকমান্ড থেকে সবুজ সংকেত পেয়ে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন তিনি। কুমারজিৎ দেব আরও বলেন, টিকিট পেলে তাঁর জয় নিশ্চিত।